আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কথা বলবো green screen নিয়ে। অর্থাৎ আপনি এমন একটি ভিডিও তৈরি করে অল্প সময়ের মধ্যে সহজেই এমন একটা ভিডিওতে রূপ দিতে পারবেন। তো চলুন বকবক না করে মূল ভিডিওতে যাওয়া যাক। যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে তো আলহামদুলিল্লাহ। বন্ধুরা, প্রথমে আমি যেটা করব, আমি টোটাল ডিলিট করে দিলাম। প্রথমে আমরা যেটা করব, এখান থেকে একটা ভিডিও নিব। তো একটু খেয়াল করতে হবে, আমি ভিডিওকে রাখব তিনটা ট্র্যাক উপরে, এক দুই তিন। এইবার আমি ব্যাকগ্রাউন্ডে যে ভিডিও বা পিকচার দিতে চাই সেটা নিয়ে আসব। তো আমি স্টক মিডিয়া থেকে নিয়ে নিলাম, একদম নিচের চ্যানেলে দিয়ে দিলাম ব্যাকগ্রাউন্ডটা, মাঝখানে একটা ফাঁকা থাকলো। এটাই অবস্থা আপাতত থাক, পরে কথা বলবো এটা নিয়ে। তো এখন আপনাদের যেটা করতে হবে, খুব সহজেই কিভাবে আপনি এই ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে একটা সুন্দর ভিডিও তৈরি করবেন। তো আসুন আমরা দেখি, বিভিন্ন ধরনের সফটওয়্যারে যেটা দেখা যায়, ফাইল থেকে, এডিট থেকে বা বিভিন্ন কারসাজি করে আমাদের এটা করতে হয়। তো এখন বলে রাখি যে এই দেখেন, আমার এই ভিডিওতে কিন্তু এই সাইট এবং এই সাইট, এই দুই সাইটে কিন্তু হালকা কালো কালো রয়ে গেছে। তো এটাতে ঝামেলা করতে পারে। এখন আমি এই ভিডিওতে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন এইখানে এইখানে আমি এই যে বারটা দেখতে পাচ্ছি, এটাতে রাখা রয়েছে এআই মিটিং টুলস, তারপরে chroma key, হ্যাঁ এআই প্রোটেক্ট, এই যে ইয়েগুলো রয়েছে। তো আমি এখানে এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এই যে chroma key যেটা রয়েছে, এটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথেই যেহেতু আমার green স্ক্রিনটা খুব চাকচিক্য বা একদম ফ্রেশ ছিল, মোটামুটি ফ্রেশ ছিল, যে কারণে মুহূর্তের মধ্যে চলে গেল, আর কিচ্ছু করা লাগলো না আমার। তবে এর মধ্যে কোনো কিছু আছে কিনা সমস্যা, এটা দেখার জন্য আপনাকে যেটা করতে হবে, এই যে দেখেন এখানে যে ইয়েটা রয়েছে, এই যে আলফা চ্যানেল, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন ভিডিওতে কোনো সমস্যা আছে কিনা ব্যাকগ্রাউন্ডে সেটা দেখাচ্ছে। এখানে হালকা হালকা কালো কালো রয়েছে, তার মানে এখানে এই কালো কালোটা হচ্ছে হালকা গ্রিন, আমার ওখানে আলো পড়ছিল হয়তোবা, এই জন্য এটা হয়েছে। তো এটাও আপনি মোটামুটি ঠিক করতে পারবেন। এটা ঠিক করার জন্য আপনাকে যেটা করতে হবে, এই বিশ যেটাতে রয়েছে অফসেট, এই এইখান থেকে আপনি দশ করে দেন। যত নিচের দিকে নিয়ে আসবেন তত দেখবেন যে ওইটা দূর হয়ে যাচ্ছে। তবে বেশি নিচের দিকে নিয়ে আসলে আবার এই দেখেন নষ্ট হয়ে যাবে, অথবা এই সাইড থেকে কিছু খেয়ে আসবে। তো আমাদের এখান থেকে চোখে দেখে নিতে হবে যে কতটুকু দিলে ভালো হয়। তো আমি আপাতত এটাই এই দশে আমি রাখলাম।
দশে রেখে দিলাম। এরপরে যেটা রয়েছে এইটাতে যে একান্ন যেটাতে রয়েছে এটাতে আমি ক্লিক করলাম। ক্লিক দেখেন যত আপনি বাড়াবেন তত বেশি আপনার ওইটা দূর হয়ে যাবে। তবে যদি আপনার সাইটে কোনো কালো টালো থেকে থাকে তাহলে এরকম একটা অবস্থা চলে আসতে পারে। তো এটা আপনার ইচ্ছা মতো আপনি এখান থেকে কাস্টমাইজ করে নেবেন। আর নিচের যেগুলো রয়েছে এগুলোতে হাত না দিলেও চলবে। তো আমি এখান থেকে কি করলাম, এটাকে আমি এ করে দিলাম। দেওয়ার পরে এই দেখেন সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড কিন্তু তৈরি হয়ে গেল। তবে এখানে আমাদের একটা নন প্রফেশনাল একটা ভাব থেকে গেছে কিন্তু দেখেন। তো এটা এইটাকে আমাদের একটা বিলার করতে হবে, কারণ আমরা ডিএসএলআর ক্যামেরা দিয়ে ভিডিও করলে কিন্তু পিছনে বিলার থাকে। তো স্বাভাবিকভাবে আপনি যখন বিলার ছাড়া যখন করবেন এই ভিডিও, তখন কিন্তু মনে হবে যে এটা হচ্ছে যে green screen করা হয়েছে। তো তার জন্য আমাদের যেটা করতে হবে, এখানে এই যে আমি একটা চ্যানেল ফাঁকা রেখেছি দেখেন, এই চ্যানেলটাতে আপনাকে একটা বিলার নিয়ে আসতে হবে। তো আমি ইফেক্টে গেলাম, এ দেখেন এখানে সিকিউর বিলার আমার ফেভারিট করা রয়েছে, যেটা আমি একবারে পেয়ে গেলাম। আপনি সার্চ করে নিতে হবে আপনাকে। তো সিকিউর বিলার থেকে আমি এটাকে নিয়ে এসে মাঝখানের এই ট্র্যাকে দিয়ে দিলাম, এই চ্যানেলে দিয়ে দিলাম। দেওয়ার সাথে দেখেন ব্লার হয়ে গেল, সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড দেখা যাচ্ছে। তো এটাতে আপনি এরপরে কালার টালার যা যা করার দরকার আপনি সুন্দর মতো করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এই ছিল আমাদের কিভাবে সহজে আপনি গ্রিন স্ক্রিনটাকে রিমুভ করে সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আবারও বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনার কোনো মন্তব্য থাকলে। সাথে সাথে আরেকটি কথা বলে রাখি, আমি কিন্তু Filmora সেভেন থেকে শুরু করে থার্টিন পর্যন্ত সব ভার্সনগুলোকে স্বল্প মূল্যে বিক্রি করে থাকি। তো আমার ডিসক্রিপশনে দেওয়া যে নাম্বার থাকবে সেখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। খুব স্বল্প মূল্যে আপনারা সফটওয়্যার নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।